পুরুলিয়ার যে পরিবর্তনটা আসছে, বিশেষ করে তাপমাত্রার পরিবর্তন, ক্লিয়ার? পুরুলিয়ার তাপমাত্রার কিন্তু বেশ পরিবর্তন থাকছে। তাই 9 তারিখ থেকেই কমে যাবে, আপনার 16 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে তাপমাত্রা, 16-17 ডিগ্রি পুরুলিয়া রাতের তাপমাত্রা। রাতের তাপমাত্রা পুরুলিয়াতে 16 থেকে 17 ডিগ্রি হয়ে যাচ্ছে। এই 9 তারিখ, নভেম্বর মাসের 9 তারিখ থেকে তাপমাত্রাটা পড়ে যাচ্ছে, 16-17 ডিগ্রি রান করবে পুরুলিয়াতে। বেশ ঠান্ডা পুরুলিয়াতে জাঁকিয়ে বসতে চলেছে নভেম্বর মাসের 9 তারিখ থেকে। তবে দিনের বেলা তাপমাত্রা কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। দিনের বেলা যেমন গরম রয়েছে 28 ডিগ্রিতে রান করবে। দিনের বেলা ম্যাক্সিমাম 28-29 ডিগ্রিতে রান করবে তাপমাত্রা। দিনের তাপমাত্রা 28 ডিগ্রি, কিন্তু রাতের তাপমাত্রা কত? 17-18 ডিগ্রি, মানে ভালোই ঠান্ডা থাকবে। তাই পুরুলিয়াতে একটা কিন্তু ভীষণ আপ ডাউন তাপ টেম্পারেচার আমরা দেখতে পাবো। তাই অনেক সময় শরীর খারাপ করতে পারে, ঠান্ডা লাগতে পারে ঠান্ডা গরম হলে। তবে পুরুলিয়াতে কিন্তু যেটা দেখতে পাওয়া যাচ্ছে এরকমই তাপমাত্রা নভেম্বর মাসের 9 তারিখে এখানে 16-17 ডিগ্রি তাপমাত্রা থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে পুরুলিয়াতে, 17 থেকে 18, কোথাও বা 17, কোথাও বা 16, কোথাও 17-18 পুরুলিয়া। 10 November, 11 November, 12 November, 13 November, 14 November, 15 November তাপমাত্রা কিন্তু 15 ডিগ্রিতে নেমে যাবে 15, 16, 17 নভেম্বরের দিকে। অর্থাৎ পুরুলিয়াতে বেশ ঠান্ডা রাতে আমরা দেখতে পাবো, তবে দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রার কোনো পরিবর্তন কিন্তু হবে না। এবারে বাতাসে জলীয় বাষ্পের কথা যদি বলি, তো সেখানে মোটামুটি 50-এর নিচে পুরুলিয়াতে। তাই আমাদের একাধিক এরিয়া শুষ্ক থাকছে, বর্ষা হচ্ছে না। 15 নভেম্বর পর্যন্ত বৃষ্টি কিছু হবে না। হাওয়াটা যদিও উত্তর দিক থেকে কিংবা উত্তর পশ্চিম কোনাকুনি এরকম একটা হাওয়া চলবে, উত্তর দিক উত্তর পশ্চিম কোনাকুনি দিক। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একাধিকবার মেঘ দেখা দিতে পারে দু এক জায়গাতে, আপার ক্লাউড, বাট সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, জল কিন্তু হচ্ছে না। তো গোপীবল্লভপুর, আপনার জামবনি, ঝাড়গ্রাম, নয়াগ্রাম, সাঁকরাইল, বিনপুর। তো ঝাড়গ্রামেও কিন্তু একটা বড় পরিবর্তন আসছে তাপমাত্রার, যেটা আপনাদেরকে আমি বলবো। হ্যাঁ, সেটা 2 ডিগ্রির মতো কমতে পারে, বিশেষ করে হঠাৎ করে যে কমে যাবে তা নয়, মোটামুটি ওই 18 ডিগ্রি 19 ডিগ্রি রাতের তাপমাত্রাটা হতে চলেছে। সেটা 11 নভেম্বর থেকে, 11 নভেম্বর থেকে 20 ডিগ্রির নিচে রাতের তাপমাত্রা, হ্যাঁ না, রাতের তাপমাত্রাটা 11 ডিগ্রির নিচে কিন্তু নেমে যাবে, 20 ডিগ্রি 19 ডিগ্রি এরকম রাতের তাপমাত্রা থাকবে ঝাড়গ্রামে। আর ঝাড়গ্রামে কোনো জল নেই, দিনের তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না, ওই 28 ডিগ্রি অ্যাভারেজ তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা 28 আর সর্বনিম্ন তাপমাত্রা 20। সেটা বিশেষ করে 10 নভেম্বর থেকে হয়ে যাচ্ছে। 10, 11, 12, 13, 14, 15 তাপমাত্রা 20-তে নেমে যাচ্ছে ঝাড়গ্রামের তাপমাত্রা। ওকে, তো এরকম একটা আপডেট কিন্তু রয়েছে ঝাড়গ্রামের জন্যে।